আমরা যেন প্রদীপ স্বরূপ, আর ওই প্রদীপের জ্বালাটাকে আমরা জীবন বলি। যখনই অম্লজান ফুরিয়ে যাবে তখনই আলোটাও নিভে যাবে। আমরা কেবল প্রদীপটাকে সাফ রাখতে পারি। জীবনটা কতগুলি জিনিসের মিশ্রণে উৎপন্ন, সুতরাং জীবন অবশ্যই তার উপাদান কারণগুলিতে নীল হবে। উঁচুতে উঠতে হলে তোমার ভেতরের অহংকারকে বাহিরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই উপরে উঠতে পারে যারা হালকা হয়। জগতে এখন একান্ত প্রয়োজন হলো চরিত্র। জগৎ এখন তাদের চাই যাদের জীবন প্রেমদীপ্ত আর স্বার্থশূন্য। যারা তোমাকে সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। যারা তোমাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করো না। যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলো সংক্ষেপে। যেরকম আপনি ভাববেন ঠিক সেই রকমই আপনি হয়ে যাবেন। যদি আপনি নিজেকে দুর্বল হিসেবে বিবেচনা করেন তাহলে আপনি দুর্বল হয়ে যাবেন, আর আপনি যদি নিজেকে শক্তিশালী মনে করেন তাহলে আপনি শক্তিশালী হয়ে উঠবেন। অপরের দোষ ত্রুটি দেখিয়ে বেড়ানো তো আমাদের কাজ নয়, উহাতে কোনো উপকার হয় না। এমনকি ওইগুলির সম্বন্ধে আমরা চিন্তাও যেন না করি। সৎচিন্তা করাই আমাদের উচিত। দোষের বিচার করিবার জন্য আমরা পৃথিবীতে আসি নাই, সৎ হওয়াই আমাদের কর্তব্য। স্বামী বিবেকানন্দের আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। স্বামী বিবেকানন্দ কিসের জন্য বিখ্যাত ছিল জানেন? স্বামী বিবেকানন্দ আঠারোশো তিরানব্বই সালের বিশ্ব ধর্ম সংসদে তার যুগান্তকারী বক্তৃতার জন্য সর্বাধিক পরিচিত। এছাড়াও তিনি একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য ছিলেন। স্বামী বিবেকানন্দ কখনো বিয়ে করেননি, তিনি একজন সন্ন্যাসী ছিলেন। স্বামী বিবেকানন্দ যেভাবে মারা গিয়েছিলেন, স্বামী বিবেকানন্দ তার মস্তিষ্কের রক্তনালী ফেটে যাওয়ার কারণে চারই জুলাই উনিশশো দুই সালে উনচল্লিশ বছর বয়সে মারা গিয়েছিলেন। তার বিখ্যাত বাণী, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। কারো জন্য অপেক্ষা করো না, যা তুমি করতে পারো তা দিয়ে শুরু করো। একটা লক্ষ্য গ্রহণ করো আর সেই লক্ষ্যের ওপর নিজের ধ্যান, জ্ঞান, চিন্তাধারাকে উৎসর্গ করো। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই।
আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। যে সমস্ত জ্ঞান তোমায় শক্তিশালী মজবুত করে তাকে গ্রহণ করো, আর যে বিচার ও জ্ঞান তোমায় দুর্বল করে দেয় তাকে দূর করা দরকার। যদি কোনোদিন আপনার চলার পথে কোনো সমস্যা না আসে, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি ভুল পথে হাঁটছেন। একদিন বা এক বছরে সফলতার আশা করো না। সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে রাখো। ভয় ও অপূর্ণ ইচ্ছাই আমাদের দুঃখের প্রধান কারণ। পবিত্র ও নিঃস্বার্থ হতে চেষ্টা করো, তার মধ্যে রয়েছে সমস্ত ধর্ম। আমাদের জীবন আমাদের চিন্তার ভিত্তিতে দাঁড়িয়ে রয়েছে, তাই সর্বদা জীবনে ভালো চিন্তা করা দরকার। সফলতা এবং ব্যর্থতা দুটোই আমাদের জীবনের অংশ, কিন্তু কেউই চিরস্থায়ী নয়। ভগবান তাকেই সাহায্য করে যে নিজেকে নিজে সাহায্য করে। মানুষের জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, এবং তেজস্বী ভাবলে তেজস্বী হবে। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবী কোনো ভালো বইও তোমায় তা শেখাতে পারবে না। ধর্ম মানে শুধু মতবাদ নয়, ধর্ম মানে সাধনা। সৎ হওয়া আর সৎকর্ম করা, এই দুইয়ের মধ্যেই সমগ্র ধর্ম।